ছবি তোলা লাভ নাই, তিনশো টাকা মন আম বেচে তুলে ছবি তোলার লাভ নাই, তাহলে তুলেন না তো।
তিনশো টাকা মন আম।
হ্যাঁ, তিনশো টাকা দেড়শো টাকা মন আম আন্দাজে আন্দাজে ছবি তুলে
এটা কত করে? এটা কত আম মন?
তিনশো টাকা মন।
তিনশো
দেড়শো টাকা মন আম বেচে আমি এই কামারপাড়া হিনি গেছি।
দেড়শো টাকা মন। আপনি মুখে বললেন, কিন্তু সে তো স্বীকার করে না যে দেড়শো টাকা মন বিক্রি করছে কিনা।
কিরে কিরে মধু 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 ভাই মধু
দেখি একটা আগে খাই, কেমন মধু।
কাঁচাছি ভাই,
কাঁচা ধরেন। কত মন এটা মধু?
আঠারোশো
আঠারোশো টাকা মন।
আটশো। মধু ভাই, মধু একবারে মধু ভাই।
বিক্রি করতে থাকেন, বিক্রি করতে থাকেন। যে আরেকটা আম আসলো, তিনশো চারশো টাকা মন আম। এই আম এক একটা কত টাকা কেজি? একটা কত কেজি হবে ওজন?
বলা যাবে না।
দুই কেজি আড়াই। এই আমটার নাম কি? গুটি আম। আম প্যাকেট হচ্ছে ওখানে।
রাজশাহীর মোহনপুরের আম আপনি একশো টাকা মন থেকে শুরু করে আপনি পাঁচশো টাকা মন পর্যন্ত পাবেন, আঠারোশো টাকা মন পর্যন্ত এই আম পাবেন। সব বড় বড় আমের গোডাউন, সবাই এখানে আসছে আম নেওয়ার জন্য।